নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? নিবেদিতা ড্রিম কিচেনের একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো সুজির ভাপা পিঠে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি। সুজিটা এই বাটির মধ্যে ঢেলে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। আধ ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখে দেবো। এটা ঢেকে দেব। এর পুর বানানোর জন্য আমি এখানে নারকেল নিয়েছি। নারকেলটা খেজুর গুড় দিয়ে ভালো করে ভেজে নেব। পুর রেডি হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব। সুজিটা যে ঢেকেছিলাম সেটা আমি খুলে নিয়ে এর মধ্যে আধ বাটির মতো দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে এই বেটারটা ভালো করে ফেটিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আরও ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি তিনটে ছোট ছোট সাইজের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি আলতো করে ঘি মাখিয়ে দিচ্ছি, যাতে পিঠেটা তুলতে সুবিধে হয়। এক এক করে প্রতিটা বাটিতেই আমি ঘি মাখিয়ে নেব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেল ইউজ করতে পারেন। শীতের সময় এই পিঠেটি খেতে সবারই খুব ভালো লাগে। আপনারা বাড়িতে একটাবার ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এবার আমি এই বাটির মধ্যে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে নারকেলের পুরটাকে মিষ্টির আকার দিয়ে দিয়েছি। এবার এখান থেকে একটা নাড়ু নিয়ে আমি ভালো করে হাতের মধ্যে চেপে চ্যাপটা করে নেব। দেখতেই পাচ্ছেন আমি হাতের মাধ্যমে এটা চ্যাপটা করে নিয়েছি। এবার এটা মাঝ বরাবর দিয়ে দেবো। এর ওপরে আরও কিছুটা বেটার দিয়ে দেবো। এইভাবে প্রতিটা বাটিতেই আমি বেটার দিয়ে দেবো আর তার মাঝখানে পুরটা দিয়ে দেবো।
বন্ধুরা, শীতের সময় আপনারা বাড়িতে তো অনেক রকমেরই পিঠে তৈরি করেন, তো এই পিঠেটা অন্তত একটা বার তৈরি করবেন, খুব ভালো লাগবে খেতে। এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতে আরও সুন্দর হয়। এটা বানানো খুবই সোজা ব্যাপার। আপনারা দেখতেই পাচ্ছেন তিনটে বাটিতেই আমি বেটার দিয়ে দিয়েছি, ওই এর মাঝে পুর দিয়ে আমি খুব সুন্দর করে এটা সাজিয়ে নিয়েছি। আমি আগে থেকেই চুলার মধ্যে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন জলটা ফুটছে। এর মাঝখানে আমি তিনটে বাটি বসিয়ে দেব। এটা অবশ্যই ঢেকে দিতে হবে। পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি কড়াই থেকে পিঠেগুলো নামিয়ে নিয়েছি। এবার কিভাবে বাটি থেকে তুলতে হবে সেটা আমি ভালো করে এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটা চামচ নেবেন, চামচের পেছন দিকটা দিয়ে ভালো করে ধারগুলো কেটে নেবেন। ঠিক আমি যেইভাবে করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন। এবার উল্টিয়ে একটু বাটির ওপরে চাপ দিলেই পিঠেটা বাইরে বেরিয়ে চলে আসবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর পিঠেটা আমি বাটি থেকে তুলে নিয়েছি। এইভাবে প্রতিটা বাটি থেকে আমি পিঠেগুলো তুলে নেব।
দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কত সফট হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি এখান থেকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা ঠিক কেমন হয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে ভেতরটা একদম পুরে ভর্তি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।